ভগবতীপুর কানাইডাঙ্গা মোল্লাপাড়ায় উদ্বোধন হয়ে গেল আয়ান ইলেকট্রিক। এর আগে ছিল না কোনো ইলেকট্রনিক্স দোকান, পাওয়া যেত না মিস্ত্রি। একটা সুইচের জন্য যেতে হতো ভগবতীপুর বাজারে। আর এখানে যাবতীয় ইলেকট্রিক সরঞ্জাম পাইকারি ও খুচরো সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ওয়ারিং করা হয়। যোগাযোগ করুন 7047364871 অথবা 8101941563 এই নম্বরে। ঠিকানা কানাইডাঙ্গা মোল্লাপাড়া, ভগবতীপুর। এই দোকান উদ্বোধন উপলক্ষে কি বলছেন এলাকার মানুষ, কতটুকু খুশি তারা, কতটুকু উপকৃত হবে এলাকার মানুষ, শুনে নেব তাদের কাছ থেকেই।
হঠাৎ এই দোকান করার
HRTV Bangla.
হঠাৎ এটা করার কারণ হচ্ছে, আমরা যে কোনো একটা ছোট সুইচের জন্য, একটা প্লাগের জন্য, যে কোনো একটা ইলেকট্রিক জিনিসের মানে দ্রব্যের জন্য আমাদেরকে ভগবতীপুর বাজারে দৌড়তে হয়। তার বিকল্প এখানে কোনো মানে উপায় নাই। যার কারণে আমরা এখানটা চিন্তা ভাবনা করে এই জায়গাটা এই দোকানটা করেছি, যাতে মানুষের সুবিধা হয়।
আগে কি ছিল এখানে দোকান?
না, আগে কোনো প্রকার দোকান ছিল না এখানে। বাজার থেকে আমাদেরকে ডেকে ডেকে, মিস্ত্রিদেরকে ডেকে ডেকে আনতে হয়। প্লাস ওখানে আবার যে কোনো একটা মানে 1 মিটার তার দরকার হলে আমাকে দৌড়ে ভগবতীপুর বাজার যেতে হবে।
এখানে মিস্ত্রি কি আপনার সবসময় থাকে?
হ্যাঁ, মিস্ত্রি অ্যাভেলেবেল থাকবে, মিস্ত্রি অ্যাভেলেবেল থাকবে।
আর যা বাজারে রেট রয়েছে, বাজারের রেটের থেকে কম রেটে
আশা করি ইনশাআল্লাহ বাজারের থেকে পরিমাণ মতো কম হিসাবেই দেবো, এক টাকাও বেশি যাবে না ওখানে। যেহেতু আমি গ্রামের মধ্যে বাজার করতে দোকান করেছি, সেহেতু এখান থেকে যাতে কাস্টমার মানে এখান থেকে কাস্টমার ওখানে গিয়ে আমার থেকে যেন কম না পায়, সেটা আমি চেষ্টা করবো এখানে যাতে কম দেওয়া যায়।
হ্যাঁ, অফার কি রেখেছেন?
অফার বলতে আপনি যখন বাড়িতে ফল সিলিং করবেন বা বড় বড় বাড়িতে যখন ওয়্যারিং করবেন, তার জন্য সুন্দর সুন্দর আকর্ষণীয় অফার আছে, সেটা আমরা মানে আপোষে একসাথে বসে কথা বলে নেবো, ওটা কোনো প্রবলেম নাই। বাকি অসুবিধা কোনো দিক দিয়ে হবে না, যতটা পারবো সুবিধা দেবো। ভগবতীপুর বাজারের থেকে সুবিধা পাবেন বা এলাকার থেকেও আশা করি কলকাতার রেটের কাছাকাছি মাল দেওয়ার চেষ্টা করব।
ঠিকানা?
ভগবতীপুর কানাইডাঙ্গা মোল্লাপাড়া,
আপনার নাম?
সাবির আলী মোল্লা,
আপনি এখন
আমি ওনার। হ্যাঁ।
আমরা এটার জন্য খুবই খুশি, আনন্দিত যে আমরা ঘরের কাছে একটা জিনিস পাবো বা মিস্ত্রি সেবাটা পাবো। এটার জন্য আমাদের বহুত অসুবিধা হতো, আগে ভগবতীপুর বাজারে যেতে হতো, সময় মিস্ত্রি পাওয়া যেত না। সেই হিসাবে আমরা ঘরের কাছে পরিষেবা পাবো বা ওই নিয়ম মতন দাম পাওয়া যাবে, ন্যায্য মূল্যের সামান দেবে বলছে, সেইটি আমরা ওনার কাছে এ করব। আমার নাম শেখ মোহাম্মদ নাসির।
হ্যাঁ, আমি আমার দাদা দুজনেই আছি আমরা। তো দোকান ওপেনিং এর আমাদের মূল যে কারণ আছে সেটা হলো যে আমাদের পাড়া বা এলাকা ভিত্তিক এই কানাইডাঙ্গা থেকে নিয়ে আশেপাশে সমস্ত জায়গা থেকে ওখানে মানুষ একটা সুইচ কিনতে হলো তাদেরকে ভগবতীপুর বাজারে যেতে হতো। তো যে কারণে আমাদের এটা একটা এলাকার লোকের একটা সুবিধার ক্ষেত্রে আমাদের এই দোকানটা ওপেনিং করা। তো আশা করি তাদের সমস্ত রকমের দিক দিয়ে সুবিধা আমরা দেব, সে সুবিধা মিস্ত্রির দিক দিয়ে হোক আর মালের দিক দিয়ে হোক, সমস্ত দিক দিয়ে দেবো। এবং অফারও কিছু কিছু থাকবে সবসময়, এমন নয় যে ওপেনিং এর জন্য সবসময় অফার থাকবে। আর রেট যেটা আশা করছি বাজারের থেকে আমরা কমে রেটে সমস্ত মাল কাস্টমারের হাতে পৌঁছে দেবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশফাক আলী মোল্লা।
খুবই ভালো করেছে আমাদের, খুলেছে খুবই, আমাদের কি বলবো বলে আমাদের ভাষায় আসে না। আমাদের একটা সুইচের জন্য ভগতবাজার, ডোমজুড়, বড়গাছিয়া দৌড়াতে হতো। আমরা খুবই আক্রান্ত, আমরা বাইরে কাজ করি বা বেশিরভাগ ছেলেরাই বিদেশে থাকে, মেয়েদের দিয়ে সব কিছু বাজার দোকান প্রায় করে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আমাদের একটা পাড়ার মধ্যে হয়েছে, আমরা খুবই অত্যন্ত খুশি। এবং বাজারে বাজারের চেয়ে কোনো কম দামে মাল দিচ্ছে, কলকাতা রেটে মাল দিচ্ছে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বেচাকেনা ভালো হবে। আর আমি তো খুব খুশি, এই যে দোকান করেছে আমি অত্যন্ত খুশি যে চলুক আর থাকবে, সকল যেন আমাদের পাবলিক বা কাস্টমাররা যেন সহায়তা করে, এই দোকানের উপরে নির্ভর করে। আর সবসময় মিস্ত্রিও মোতায়েন করা আছে, যখনই ফোন করবে মিস্ত্রি বাড়িতে চলে আসবে, টুকিটাকি কাজ বা বড় কাজ যে কোনো কাজ। আমার নাম হচ্ছে আব্দুল মারুফ মোল্লা।